বিকেল হলেই ঝিমোতে শুরু করেন মহানায়ক uttam kumar। শরীরটা ঝিমঝিম করতে থাকে, মনে হয় বাড়িতে গিয়ে শুয়ে পড়লেই ভালো হয়। প্রায় দিনই অন্য কোথাও না গিয়ে তিনি বাড়ি ফিরে যান। কয়েকদিনের মধ্যেই তাঁর এই অস্বাভাবিক আচরণ অনেকেরই চোখে পড়ে যায়। ধরা পড়ে ক্যামেরাম্যান কানাইদের চোখেও। প্রথমে বুঝতে না পারলেও সন্দেহ দানা বাঁধে মহানায়কের মনেও। সতর্ক হয়ে যান তিনি, লক্ষ্য রাখেন কেউ তাঁর খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দিচ্ছেন কিনা। একদিন সব সন্দেহের নিরসন হয়ে যায়, ধরা পড়ে যায় অপরাধী। প্রায় হাতে নাতেই তাকে ধরে ফেলেন uttam kumar। প্রাথমিকভাবেই হতবাক মহানায়ক বুঝতে পারেন তাকে নিয়ে কি খেলা চলছে তাঁর চারিপাশে। চিড় ধরে যায় তাঁর মনে, ভেতরে ভেতরে দগ্ধাতে থাকেন তিনি, ধুধু করতে থাকে বুকের ভেতরটা। এই জ্বালা তার ভেতরে ছিল জীবনের শেষ দিন পর্যন্ত। দু চারজন কাছের মানুষ আর চপলবালা চট্টোপাধ্যায় ছাড়া আপনজন বলতে আর কেউ ছিল না তার জীবনে। যারা ভিড় করে থাকতো তার চারপাশে, তাদের মুখেও ছিল একটাই স্লোগান, দাও আরও দাও। শান্তির জায়গা বলতে গেলে ছিল একমাত্র স্টুডিও। সেখানে গেলেই ভুলে যেতেন জীবনের সব কিছু দুঃখ কষ্ট। মেকআপ নেওয়ার পরে হয়ে যেতেন তিনি এক অন্য মানুষ। স্ত্রী, বন্ধুবান্ধব, আপনজন কারোর সঙ্গেই আর কথা বলতে চাইতেন না তিনি পারত পক্ষে। স্টুডিওয়ে আসার আগে প্রতিদিন মায়ের পায়ের ধুলো নিতেন তিনি। এই প্রসঙ্গে একটা ঘটনার কথা বলি। একসময় সারা কলকাতা জলে ভেসে গিয়েছে। ময়রা স্ট্রিট থেকে গিরিশ মুখার্জি রোডে গাড়ি করে যাওয়া কোনো মতে আর সম্ভব নয়। এই অবস্থায় সামনের পর্দা ফেলে রিকশায় করে এসে মাকে প্রণাম করে গিয়েছিলেন মহানায়ক uttam kumar। Sukhen Das তখন পরিচালক, নায়ক uttam kumar। প্রতিদিন সকালে সুখেনবাবু মহানায়ককে তার বাড়ি থেকে নিয়ে আসতেন স্টুডিওয়। এইরকমই একদিন তিনি ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে গিয়ে দেখলেন সব কিছু এলোমেলোভাবে ছড়ানো। বুঝলেন আগের দিন কোনো কারণে সেখানে অশান্তির আগুন তুঙ্গে উঠেছিল। সুখেনবাবুকে দেখে ঘর থেকে বেরিয়ে এসে uttam kumar বললেন, একটু বসো, স্নান করেই বেরিয়ে যাব তোমার সঙ্গে। কিন্তু এ কাকে দেখছেন সুখেন দাস? সারা মুখে কি যেন কালি ঢেলে দিয়েছে। মনে মনে ভাবলেন আজ আর শুটিং করা সম্ভব নয়, গিয়েই প্যাক আপ করে দিতে হবে।
একসময় ময়রা স্ট্রিট থেকে গাড়ি চলল স্টুডিওর দিকে। সুখেন দাস বা উত্তম কুমার কারো মুখে কোনো কথা নেই, কিন্তু গাড়ি যত স্টুডিওর দিকে এগোতে থাকে ততই মুখের চেহারা বদলাতে থাকে মহানায়ক উত্তম কুমারের। এও কি করে সম্ভব ভাবছেন সুখেন বাবু। গাড়ি যখন স্টুডিওর দরজা দিয়ে ভেতরে ঢুকলো তখন কালির ছিটে ফোঁটা তার মুখে নেই। সুখেনবাবুর ভাষায় বিশ্বাস করা যায় না এই রকম দৃশ্য আমি চোখের সামনে দেখেছি। চোখে না দেখলে হয়তো কেউ বিশ্বাস করবেন না, কিন্তু এটা একশো ভাগ সত্যি। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।